আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা আপনাদেরকে দেখাবো মাল্টি কারি কুকার। এই যে মাল্টি কুকারটা, এই মাল্টি কুকারে আল্লাহ দুনিয়া যত রকমের হালাল খাবার আছে সব বানানো সম্ভব। এটা আমার কথা না, এটা আমার ভাইয়ের কথা। ভাই, সত্যিই কি সম্ভব?
100% সবকিছু সম্ভব।
কি কি করা যাবে ভাই?
এটার মধ্যে বর্তমানে আল্লাহর দুনিয়া যত ধরনের হালাল খাবার আছে, আপনি ডিম ভাজা, মাছ ভাজা থেকে শুরু করে আপনি সব করতে পারবেন। এই একটা কুকারের মধ্যে সব করতে পারবেন।
এই কুকারে মাছ ভাজা যাবে? আচ্ছা ভাই দেখি তো, এটা তো 3500 রেট না?
আমি জি, এটা আমি একটু দেখাই।
3500 থেকে শুরু করি।
এটার মধ্যে এই যে নিচে হচ্ছে আপনার কয়েলটা, এটা ফুল বডিটা কিন্তু স্টিল করছে।
এটা হচ্ছে কয়েলটা, দেখেন এই যে কয়েল, এটা হচ্ছে কয়েল।
হ্যাঁ, ফুল বডিটা স্টিল করছে।
এটা গরম হবে না,
হ্যাঁ, এটা গরম হবে এবং এটা কিন্তু টোটালি ঢালাই বডি, ঠিক আছে।
ঢালাই বডি।
এটা হচ্ছে 1.8 লিটার ক্যাপাসিটি, যেটার মধ্যে
এটা গরম বাতাস যাওয়ার জন্য নিচে কিন্তু অপশন আছে দেখতে পাচ্ছেন, এবং এখানে ওয়ার্ম এবং কুক দুইটা অপশন আছে।
জি কুক দুইটা অপশন আছে,
চাইলে কুক করতে পারবেন, রান্না হয়ে গেলে খাওয়াটা গরম রাখতে চাইলে ওয়ার্ম অপশনে দিয়ে রাখবেন।
অন অপশনে দিয়ে দিবেন।
আচ্ছা, এরপরে হাঁড়ি বসে, এটা নন স্টিক,
এটার মধ্যে হ্যাঁ নন স্টিক এই একটা হাঁড়ি পাবেন।
মাছ ভাজাভাজি করার জন্য।
হ্যাঁ, এটার মধ্যে আর একটা হচ্ছে স্টিম কুকার পাবেন, যেটা মোমো টোমো তৈরি করবেন,
স্টিম, নিচে ভাত বসায় উপরে স্টিম করতে দিয়ে দেন, মোমো হয়ে যায়,
মোমো হয়ে যাবে। এরপরে আরেকটা স্টিলের হাঁড়ি থাকবে, এইটা যত ধরনের তরি তরকারি আছে এটার মধ্যে করবেন।
যেটাতে আপনার তরকারি করতে পারবেন, তরকারি, খিচুড়ি, বিরিয়ানি, পোলাও, কাচ্চি সব সম্ভব।
আল্লাহর দুনিয়া যা আছে বইলা।
আর এটার সাথে আমরা পাবো একটা ম্যানুয়াল বুক পাবো, আমরা পাবো একটা হচ্ছে রাইস চামচ, যেহেতু এটা রাইস কুকার।
জি,
আর এই যে যতটুকু চাল তার দ্বিগুণ পানি, এই হিসাবে এই রেশিওতেই কিন্তু সবাই রান্না করে।
এইটার মধ্যে 1 ফুট চাউল 1.5 ফুট পানি, এইভাবে হলেই হবে।
হ্যাঁ, এভাবে করলে হয়ে যায়।
আর সাথে একটা ঢাকনা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে 1.8 লিটার Miyako কোম্পানির, ঠিক আছে।
Miyako, কি সুন্দর আউটলুকটা।
এটার মধ্যে 1 কেজি চাউলের ভাত আর 1.5 কেজি গোশত রান্না করতে পারবেন, এটার মধ্যে এনাফ, ঠিক আছে।
চারজন মানুষের রান্না এটা তো অনায়াসে হয়ে যায়। আচ্ছা,
এটা যদি রেগুলার প্রাইস হিসাব করে, এটা রেগুলার প্রাইস আছে 4500 টাকা, তবে আজকে থাকবে ধামাকা অফারে।
কিন্তু আমরা আপনাদেরকে জানুয়ারির অফার দিচ্ছি, জানুয়ারির অফার
জি, জানুয়ারি মাসের জন্য এটা থাকবে মাত্র 3500 টাকা, 3500 টাকা, এবং ডেলিভারি থাকবে ফ্রি পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে।
3500 টাকা। আমরা ডেলিভারি চার্জ ফ্রি। ভাই, এই ডেলিভারির ভয়ে কোনো কিছু কিনতে মন চায় না। আপনি যে ডেলিভারি ফ্রি করে দিচ্ছেন, আপনার অনেক অনেক ধন্যবাদ, অন্তত আমার অডিয়েন্সদের জন্য।
জি, এটা হচ্ছে বছরের শুরু। আর বছরের শুরুতে আমরা আসলে ভিডিওটা কেন দিই জানেন?
হ্যাঁ
এটা হচ্ছে প্রচার, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের ভিডিওগুলো 10টা চ্যানেলে দেখবেন, আমাদের প্রচার হবে।
আরেকটা কারণ আছে ভাই, সেটা কিন্তু বললেন না। বাণিজ্য মেলায় সবাই মানে যার যা সালা বস্তা আছে সব নিয়ে চলে যায় বাণিজ্য মেলায়, ওই বাংলাদেশের শেষ মাথায়।
হ্যাঁ, শেষ মাথায়
এখন আর ওইটা দরকার নাই, আপনারা কিন্তু যেই টাকা দিয়ে যাবেন আসবেন ওই টাকা দিয়ে আপনারা মাল্টি কুকার কিনেই ফেলতে পারতেছেন।
একটা মাল কিনে নেবেন, 100%
সেটাই, কারণ কি কষ্টের টাকা রে ভাই, মাথার ঘাম পায়ে ফেলে টাকা আয় করা লাগে।
আয় করা লাগে না, যায় না।
অনেক সময় ইনকাম করার টাকাও পকেটে নেওয়া যায় না। সেটাই তো। ক্যাসপার ব্র্যান্ডের এটা সম্পর্কে একটু জানেন,
আর এটা হচ্ছে ক্যাসপার ব্র্যান্ডটা, এটা কিন্তু আজকের না, এটা অনেক আগের ব্র্যান্ড, ঠিক আছে।
অনেক আগের ব্র্যান্ড।
যেমন Miyako পরিচিত, ক্যাসপারও পরিচিত, তবে ক্যাসপার ব্র্যান্ডের সম্বন্ধে আমি যদি একটু ধারণা দিয়ে দিই, আপনি তো ফিলিপসের নাম শুনছেন,
আমি আপনাদেরকে বলি, ক্যাসপার ব্র্যান্ডের মাদার ব্র্যান্ড হচ্ছে ফিলিপস আর হচ্ছে হ্যাভেলস, এরা হচ্ছে মাদার ব্র্যান্ড।
হ্যাভেলস মাদার ব্র্যান্ড,
যেমন আমাদের Miyako র আন্ডারে যেটা থাকে ওটা কমেট, ওরকম যেমন সাব মাদার ব্র্যান্ড থাকে।
কমেট, হ্যাঁ কমেট আছে, রেড আছে। জি জি জি,
তো ক্যাসপার কিন্তু হচ্ছে আমাদের হ্যাভেলস এবং ফিলিপসের mother brand।
Original mother brand. আর এই ক্যাসপারের জন্য কোম্পানি থেকে এটা কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড বোর্ড, মানে এক বছরের মধ্যে যদি এটার যে মেন হচ্ছে একটা কয়েল, এই যে আমি যদি একটু দেখাই দিই, ঠিক আছে, তারপর আমি প্রোডাক্টটা, হ্যাঁ এই যে কয়েল, এই কয়েলটা যদি এক বছরের মধ্যে কেটে যায় চলে যায়, এটা কোম্পানি রিপ্লেস দিবে এবং 5 বছর সার্ভিস ফ্রি থাকবে।
তো রান্নাটা তো গরম হবে তো কয়েল দিয়ে।
আর এটা যে বলেন,
আচ্ছা ভাইয়া একটা প্রশ্ন করি, অনেকে না বলে কি যে রাইস কুকার বাস্ট হয়, কেন বাস্ট হয় বা কি কারণে, আমি একটু অডিয়েন্স হিসেবে জিজ্ঞেস করি।
আমি আজকে মানে এই পর্যন্ত আমার কিন্তু এই লাইফে মানে এই লাইনে আমি আছি আজকে 15 বছর ধরে। এই 15 বছরে কিন্তু আজ পর্যন্ত আমি শুনিনি রাইস কুকার বাস্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তবে একটা প্রবলেম হয়, সেটা কি হয়, আগে যেগুলো আসতো ওইটা ছিল জোড়া বডি, কিংবা নিচে ছিল ওই যে জোড়া বডি প্লাস্টিক, হ্যাঁ ওইটাই হয়তো ওইটা লিক হয়ে যেত।
আচ্ছা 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 আচ্ছা, জোড়াটা যে ফাটার যে একটা আওয়াজ হতো ওইটাই বলতো বাস্ট হয়েছে।
আর বর্তমানে আপনি যেটা পাইতেছেন এটা কিন্তু ফুল ঢালাই বডি নাই, নিচে ঢালাই, বডি ঢালাই, ভেতরে ঢালাই, সব ঢালাই, আর কিছুই নেই।
এক জোড়া, এক কোনো জোড়া নাই, জয়েন্টলেস, আর পুরো জয়েন্টলেস, এখানে বাস্ট হওয়ার কিছুই নেই।
আর আগে আসতো সিঙ্গেল হাড়ি, এখন কি দিছে, এই একটা স্টিলের হাড়ি পাইছেন, এইটার মধ্যে একটা নন স্টিকের হাড়ি পাইছেন, আর একটা স্টিম পাইছেন।
নন স্টিক হাঁড়ি, স্টিম পাইছেন, হ্যাঁ,
তার মানে এইটার মধ্যে আল্লাহর দুনিয়া যা আছে একদম ভাত মাংস অল এভরিথিং, অল এভরিথিং, কোনো কিছু বাদ নাই বই এটার ভিতরে যে বানাইতে পারবেন না।
কেক টেক সব বানাইতে পারবেন, অল এভরিথিং। আচ্ছা,
এখন তো মোমো টোমো মানুষ খাই, আর শীতের দিনে তো ভাপা পিঠা খান না,
আরে ভাই খায় মানে শীতের দিনে এই রাইস কুকার নিয়ে ছাদে চলে যায় বন্ধুরা পিকনিক করার জন্য, চিকেন বাইজা খায়।
এইটাই এইটাই। আর ভাপা পিঠা টিঠা যদি খাইতে হয়, ভাপে যে পিঠাগুলো হয়, অনেকে আছে ডক্টর কুক খাবারটা খায়, যে মাংস থেকে তেল চর্বিটা আলাদা করে ফ্যাট মুক্ত খাবার, আপনি এইটার মধ্যে, হ্যাঁ জি জি, আপনি এইটার মধ্যে ওই কাজটাও করতে পারবেন।
হ্যাঁ, উপরে দিয়ে দিবেন, নিচে তেলটা ঝরে যাবে, আপনারা শুধু চিকেন বা বিফটা খাবেন। আচ্ছা ভাই, ক্যাসপারের এটা কয় লিটার?
ভাই এটা হচ্ছে আপনার 2.8 লিটার ক্যাপাসিটি।
এই যে এটা হচ্ছে মাস্টার কার্টুন, কারণ বিয়ে শাদীতে দিলে এই বক্সটা দিলে বক্স দেখলেই খুশি হয়ে যাবে বর বউ।
এই যে জি, এটার ওয়াটটা হচ্ছে বোন 1000 ওয়াট, আর সাইজটা হচ্ছে 2.8। যদি আমি কেজির হিসাবটা বলে দিই, এইটার মধ্যে আপনি যদি ভাত রান্না করেন 2.5 কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন, 2.5 কেজি।
আচ্ছা,
আর যদি এটার মধ্যে আপনি গোশত রান্না করেন তাহলে 3 কেজি গোশত একসাথে রান্না করতে পারবেন, ঠিক আছে?
4 কেজি হয় ভাই, কারণ কি গোশ রান্না করার পরে কইমা যায়।
আমরা বোন একটু কম কই তো, ঠিক আছে?
হ্যাঁ, কারণ কি নাহলে সমান সমান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এটার মধ্যে হাঁড়ি থাকবে 2টা, আর একটা থাকবে স্টিম কুকার, টোটাল হচ্ছে 3টা।
আর নন আনব্রেকেবল কিন্তু ঢাকনা আছে।
100% আনব্রেকেবল ঢাকনা, এগুলো ভাঙা ফাটার ভয় নাই, আপনি নিশ্চিন্তে থাকেন, ঠিক আছে? আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার জন্য কিন্তু এরকম একটা গ্যারান্টি কার্ড আমরা সাথে দিয়ে দিব।
এখানে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার লেখা থাকবে, কার্ডটা নিয়ে আসবেন। আমরা আপনাদেরকে চিনি না, কার্ড চিনি। কার্ড নিয়ে আসবেন, আপনারা একদম নিশ্চিন্তে থাকবেন।
জি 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 জি, নিশ্চিন্তে থাকবেন, যে কোনো সমস্যা হবে এক বছরের মধ্যে এটা রিপ্লেস পাবেন, আর 5 বছর সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা ভাই, ক্যাসপারের দামটা বলেন।
আপু এই ক্যাসপার এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 5800 টাকা রেগুলার প্রাইস। তবে আজকে জানুয়ারি মাস উপলক্ষে, ঠিক আছে, নতুন বছর উপলক্ষে আমরা এটা একদম ধামাকা অফারে দিব মাত্র 4000 টাকা।
আচ্ছা, মাত্র 4000 টাকা।
4000 টাকা এবং পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
বুঝেন এবার আর কত অফার দিব আপনাদেরকে। ভাই এগুলো কি সব একই সাইজ না?
জি জি, এটা একই সাইজ, ঠিক আছে।
শুধু এটা 3500।
এটা হচ্ছে অনেকে ছোট যদি হয়, ছোট পরিবারের জন্য এটা হচ্ছে ছোট।
হ্যাঁ, অনেকে ছোট সংসার, বড় লাগে না।
এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের।
আচ্ছা, এটা হচ্ছে,
Miyako ব্র্যান্ডের ব্যাপারে বলার কিছু নাই।
এটা কত লিটারের?
এটা হচ্ছে 1.8 লিটার, 1 কেজি চাউল আর 1.5 কেজি, হ্যাঁ 3500,
1.8 লিটার 3500, আর 2.8 লিটার হচ্ছে 4000।
4000
তো আমরা কিন্তু দারুণ জিনিস দেখলাম। আপনাদের কিন্তু বাণিজ্য মেলা কষ্ট করে ঠান্ডার মধ্যে যাওয়া লাগবে না, আপনারা জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, মাত্র 500 বা 1000 টাকা পাঠাই দিবেন। পাঠাই দিলে আমাদেরকে ঠিকানা দিলে আমরা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পাঠাই দিব, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ঢাকার ভিতরেও না ঢাকার বাইরেও না।
লাগবে না। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বোন আপনি অর্ডার করতে পারেন। আপনারা যারা দেখতেছেন ভিডিওটা তাদেরকে আমরা একটা কথা বলে দিব, আমরা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, আর এই মার্কেটটা হচ্ছে নেটওয়ার্কের একটু প্রবলেম আছে।
আচ্ছা,
কষ্ট করে আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন,
আর এইখানে বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া আছে।
যার যেমনি সুবিধা টাকা পাঠাই দিবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, আপনি টাকা পাঠিয়ে দিবেন, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন আর নাম অ্যাড্রেস দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা ডেলিভারি দিয়ে দিব।
আর জাহান ট্রেডার্স এর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, চিনে না এমন বান্দা বাংলাদেশে নাই, একদম ছোট্ট গেদা যে সেও নিউ মার্কেটে আসছে।
নাই সে হচ্ছে
তো নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স মার্কেটটা এখন কুকারিজের জন্য বেস্ট।
বেশ,
আগে মানুষ নিউ মার্কেটে ঢুকতো, এখন এসে বিশ্বাস বিল্ডার্সে ঢুকে, আলহামদুলিল্লাহ হোলসেল মার্কেট এই জন্য।
কারণ এটা তো হোলসেল মার্কেট, এই জন্য।
তো আপনারা সোজা বিশ্বাস বিল্ডার্সে চলে আসবেন, নিচতলা 58 নম্বর দোকান জাহান ট্রেডার্স।
জি
আর এখানে আসলে কি কি পাওয়া যায় আমি আপনাদেরকে পুরো দোকানটা একটু দেখিয়ে দিচ্ছি। ধরেন আপনার আয়রনটা পছন্দ হয়েছে, মার্ক করে দামটা জিজ্ঞেস করেন, পাঠাই দিব আমরা, সমস্যা নাই।
জি জি,
ধরেন এই যে এটা লাগবে, একটা জুসার লাগবে, নিয়ে নেন। আমার কাছে এই জিনিসটা এত ভালো লাগছে ভাই, এয়ার ফ্রায়ার, এটা 2 পার্টের, এটার দাম কত ভাই?
কমার্শিয়াল ব্লেন্ডার। এটা প্রাইস হচ্ছে আপু এমনি 18,000, তবে আমরা ডিসকাউন্ট দিয়ে 13,500 রাখতেছি, পাইকারি দাম।
ভাই এই জিনিসটা যারা এখনো এয়ার ফ্রায়ার কিনেন না, আমি তো এখন আফসোস করতেছি যে কেন কিনতে গেছিলাম আগে, এটা কিনলে ভালোই তো।
<laughs>
তো যাই হোক, যার যেটা লাগবে সংসারের রিলেটেড আপনারা সমস্ত আইটেম গুলো কিন্তু এখানে নেবেন। এই যে দেখেন হফম্যানসের ডবল বার্নারের কিন্তু ইলেকট্রিক চুলাও কিন্তু এখানে চলে আসছে, আপনারা সব নিতে পারবেন। ভাইয়ার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।